তো বন্ধুরা, আজকে ভাবছিলাম খুব সকাল সকাল ঘুম থেকে উঠবো, 4:30টার সময় ওঠার কথা ছিল, কিন্তু দেখো মানে রাত্রি 12:30টার সময় ঘুমিয়েছিলাম মনে হয়, তো টেরই পাইনি। একদম 6:30টার সময় আমি টের পেয়েছি। তবু বড় মেয়ে ডাক দিচ্ছিলো, তখন টের পেয়েছি। আসলে সারাদিন পরিশ্রম করার পর শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায়, পরে একবার ঘুমিয়ে পড়লে আর টেরই পাই না। তো যাই হোক, 6:30টার সময় উঠে তাড়াতাড়ি করে উঠান ঝাড় দিলাম, বাসন মাজলাম, একটু লেপলাম। এবার মনে পড়লো যে না, এই যে চারা গাছগুলোতে একটু গোবর জল দিয়ে দেই। তো এদিকে নারকেল গাছটা তো দিয়ে দিলাম। মানে আমাদের বাড়ির চারপাশে যত ছোট ছোট গাছ আছে সবগুলোতে এভাবে গোবর জল ছিটিয়ে দিচ্ছি। ছাগলের জন্য কিছুই থাকে না। এখানে একটা লেচুর চারা ছিল, যেখানে আমি এখন দিচ্ছি। বাবা নিয়ে আসছিলো এলাচি লেবুর গাছ, লেচুর চারা লাগিয়েও দিয়েছে বাবাই। এগুলোতে আমি জল দেই। এই সময় করে আমাদের বাড়ির চারপাশটা একদম ধুলোয় ধুলো হয়ে যায়, মাটিতে কোনো রস থাকে না, তো সেজন্য কিন্তু কিছুই হয় না। তো জল দেই, কিন্তু কি করব, যেই পাতাগুলো কচি কচি পাতাগুলো বের হয় অমনি ছাগল এসে খেয়ে ফেলে। আর এইখানে দেখো, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে হয়তো শাক ফেলেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমাদের বাড়ির চারপাশে অনেক জায়গা আছে, শাক সবজি চাষ করতে পারো। কিন্তু আমি না এই যে লাউ, কুমড়ো, তারপরে শাক এগুলা বীজ এনে ফেলিয়ে দেই, কিন্তু হয় না। দেখো কি চড়া আমাদের জায়গাটা, একদম ধুলো, তো সেজন্য হতে চায় না। জলও দিয়েছিলাম কিন্তু তবু হয়নি। তো এই জায়গাতে আমি শাক ফেলিয়েছিলাম ঠিকই, জল দিয়েছিলাম, অত শাক তুলতে পারিনি। একটু একটু চারা গাছগুলো বড় হয়েছিল, অমনি মুরগি আর ছাগলে শেষ করে দিয়েছে। তো বেকার বেকার আমি বীজগুলো নিয়ে আসলাম আর এত খাটনি করলাম, কোনো লাভ হলো না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 8টা। তো যে বাড়ির সমস্ত কাজ মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো কাজ করে এখন চা খেয়ে নিলাম, লবণ চা খেয়ে নিলাম। একদিন ধরে ভাবি যে গোবর জল চারাগুলোতে দিয়ে দেবো, তো আর দেওয়াই হয় না। আর ছাগলগুলো মানে পাড়া প্রতিবেশী সবার ছাগল আসে। আর এইখানে দেখো যে এলাচি লেবুর গাছ লাগানো হয়েছে, পাতাগুলো থাকে না, খেয়ে ফেলে। তো এই যে মাঝে মাঝে গোবর জল দেই, তাহলে খায় না। তো ওই যে ওইদিকের গাছটার পাতাগুলো তো সব খেয়ে ফেলছে, বাড়ির ফুলের চারাগুলোও খেয়ে ফেলে আমাদের টেপড়ি। তো আজকে ভাবছি যে ওই যে গোবর জলটা দিয়ে দেবো। সময় পাই না, প্রত্যেকটা দিনে ভাবি যে দেবো, কিন্তু দেওয়া হয় না। এই যে গোবর জল এখানে নিয়েছি, পাতাগুলোতে দিয়ে দিলাম, বাড়ির ফুলের গাছগুলো তো দিয়ে দিলাম।
তো এখন ইয়ের বাবা রান্না বসিয়ে দিয়েছে, ওকে সমস্ত কিছু রেডি করে দিব, মানে পেঁয়াজ রসুন আদা এগুলো ছড়িয়ে দিব, মশলা বেটে দেবো। চলো বন্ধুদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমার কাজের টাকা মনে হয় চলে আসছে। সকাল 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 এই দেখো আমার শ্বশুর মশাই টাকা নিয়ে চলে এসেছে। তো চলো বাড়ি চলো, মাঠটা দেখলে কেমন, টাকা নিয়ে চলে এসছে সকাল সকাল। মানে চলো টাকাটা নিয়ে নেই, আমার হাতে গোবর আছে তো সেজন্য নিলাম না, বাড়ি পাঠালাম।
দোকান নাই করেন, দোকান খোলো না। এই 1000 দিলুম আর 600 টাকায় দুদিন চাইলেন না, নাই বিয়ে খায় বাহিরে নাই বিয়ে খায় মোট এদিকে দেখি 30,000 টাকা খাটে আর 1000 টাকা জোর হইতে খায়। হ্যাঁ, আর মিস্ত্রি তো ওই ভয়তে বাড়ি ছেড়ে পালায়।
হ্যাঁ, ভয়তে
ভয়তে আসিয়া করে বৌমা কয় এড়াই দেখলুম
আলু করে
সকাল সকাল দেখো কতগুলো টাকা চলে আসলো আমার হাতে, কাজ করা টাকা। কালকে সারাদিন পরিশ্রম করা হয়েছে একদম সকাল 9-10টা থেকে রাত্রি মানে সন্ধে পর্যন্ত, সন্ধে না সন্ধ্যায় আর কি। কালকে এত খাটুনি পয়সা ফল আজকে আমি পেলাম। দেখো এই যে কতগুলো টাকা, আরো 600 টাকা পাওয়া যাবে তো বাবা বলছে পরে দিবে। এখানে 1000 টাকা আছে, 1000 টাকা
তোমার একলাই
এখানে 3 ভাগ হবে, তো গায়ে পড়বে 530 টাকা করে আমাদের তিনজনে। তো কালকের পরিশ্রমের ফল এটা আমাদের।
8:16।
এখন টাকাগুলো দিয়ে দিদিদেরকে দিয়ে দেবো, আমারটা রেখে।
আর দেখি না
সকাল সকাল টাকা পেয়ে গেলাম, মনটা একদম খুশি হয়ে গেল। খুশি
সারাদিন খালি একটা একটা করে
সারাদিন আজকে টাকা পাবো না। এই যে আমার ছোট মেয়ে বলছে আজকে সারাদিন টাকা পাবো। চলো আর দেরি না করে তাড়াতাড়ি এখন বাবাকে রেডি করে দিই সমস্ত কিছু।
আর যেটা পারে গেছে দাঁড়িয়ে আমার এবং 10,000 টাকা দিয়ে লোহার খাপ। হ্যাঁ, ডুম্ব কয় যে কাঙয় না গায়, মানে কাঙয় ধাপ ধারে না মন যে সম্পদ।
হ্যাঁ,
বাড়ির লাগবে না, কথাটা কত নাই শুনি।
তো হিয়ার বাবা ভাত বসিয়ে দিয়েছে, এবার আমি চালটা ঝেড়ে পরিষ্কার করে দিব। তো ও বলছিল যে চালগুলো ঝাড়তে লাগবে না, কিন্তু এগুলো তো রেশনের চাল, তো ছোট ছোট কালো কালো পোকা আছে, হাতি পোকা বলি আমরা, তো একটু ঝেড়ে দিলে ভালো হবে আর কি। তো বালতি নিয়ে চলে গেল জল আনতে, এখনও ভাত বসায়নি, বসাবে এখন। আর এইদিকে আবার ওই যে দিদিটা এসে গেল, বলছে কি হয়েছে কি হয়নি, ওরা নাকি রেডি, তো আমাকে তাড়াতাড়ি রেডি হতে বলল। তো এখনও তো আমাদের রান্না হয়নি, সকাল থেকে এটা ওটা করছিলাম, দেরি হয়ে গেল অনেকটা। এদিকে আবার ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো কালকে ঠান্ডা ভাত আছে, তো ঠান্ডা ভাত খেয়ে আমি এখন বেরিয়ে পড়ব। তো হিয়ার বাবাকে আমি সব কিছু রেডি করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, পেঁয়াজ লঙ্কা, তারপরে জিরা আদা সমস্ত কিছু বেটে দিলাম। তো এদিকে না দিদি ওরা আমাকে ছেড়ে চলে আসছিলো আবার খবর পাঠিয়ে, তো আমি ওদের বাড়ি এসে দেখি ওরা নেই, চলে আসছে এদিকে। তো তাড়াতাড়ি করে আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম, এসে ওদের দেখা পেলাম এখানে।
তো খুব তাড়াহুড়ো করে চলে আসলাম, একদম দৌড়ে দৌড়ে চলে আসলাম। খাওয়া রান্না এখনো হয়নি, ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাত খেয়ে একদম দৌড়ে দৌড়ে চলে আসলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হচ্ছে রাস্তার এই পারে চলে আসছি। তো চলো 9টা বাজে, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। আর প্লাস্টিকের খাপটা উড়ে যায়। ওইদিকে দেখো, ওই যে পাশেই হাই রোড, হিমঘরে আলুগুলো নিয়ে যাবে, তো সেজন্য যে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে।
তো এইখানে এসেই লেগে পড়েছি আলুর ডাল তুলতে। এখানে এখন আমরা আলুর ডাল তুলছি, তাহলে নাঙ্গলটা টানতে সুবিধা হবে এই জন্য। তো এক দিদিকে বলেছিলাম একটু শ্যুট করে দিতে, ওর আঙ্গুল মনে হয় পড়েছে, তো দেখো দেখাই যাচ্ছে না আমাকে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা, চলে আসলাম টিফিন করতে। মানে কি নিয়ে এসছে জানো, সিংড়া আর খুরমারা।
আসলেন? এখানে এই যে পরোটা নিয়ে আসছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর এখানে এই যে আমাদের সাথে দিদি নিয়ে আসছে বাঁধাকপির ঘন্ট আর রুটি।
বন্ধ করি ভাত দুই এটা খালি জল খাওয়ার জন্য রুটি
ভাত, রুটি, পরোটা আজকে এখানে সব খাওয়া হবে।
রুটি যদি রাখে যাবে
বাড়ি থেকে নিয়ে আসছে রুটি আর এক দিদি নিয়ে আসছে ভাত। আমি জানি যে আমরা বাড়িতে যাব, এটা ভাবছিলাম, তো আমি সেজন্য কিছু নিয়ে আসিনি।
না।
এখন হিয়ার বাবা এদিকে এসে দুটো বিস্কুটের প্যাকেট দিয়ে গেছে।
আজ কার কোনটা খাবেন?
আজকে আর বাড়ি যাবো না, এখানে খাওয়া দাওয়া করে একদম একবারে ছুটি নিয়ে যাব।
মিস্ত্রি প্যাকেট তুই ভাত তুই খাই যাবা না তুই মানি যাই তোমার সবলাই খান আমার টিভি নাইলে আমার এমনি হলো হারাম করে খাইলো হ্যাঁ টিভি যে নন গেছি।
ভাত, রুটি, পরোটা, বিস্কিট। রাস্তার পাশে এক দেওয়ারের বাড়িতে আসছি। তো বন্ধুরা এখন বাজে 4টা 15 মিনিট, আমাদের আলু তোলা শেষ। এই যে আলু তোলা শেষ, এখন বাড়ি যাব। তো যে দিদিদের সাথে আসছি ওরা নাকি ঘাস তুলবে এই যে ভুট্টা খেতে। তো আমাদের টেপড়ি আবার বেশি ঘাস খায় না, তো অল্প করে নিয়ে যাব। প্রত্যেক দিন অল্প করে নিয়ে যাই, ওগুলাই খায় না। তো এখন আমি কি করি, অনেকটা দূর আমাদের বাড়ি যেতে হয়, তো সেজন্য এখন ওদের সাথে সাথে আমিও তুলি অল্প ঘাস। খুব সুন্দর দুব্বা ঘাস হয়েছে। কে কে আছো ভুট্টা বাড়িতে? তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করছি। কি সুন্দর হয়েছে দেখো ভুট্টা ক্ষেতটা, আর ঘাসগুলো খুব সুন্দর হয়েছে, দুব্বা ঘাস। এই যে দেখো কি সুন্দর ভুট্টা ক্ষেত। এই যে দিদিদের মাথা দেখা যাচ্ছে, ঘাস তুলছে। আর ওইদিকে এখন ওরা আলু টুকোচ্ছে। তো চলো আমি ঘাস নিয়ে নেই টেপড়ির জন্য। এই যে খোড়ার মধ্যে একটু নিয়েছি, কি সুন্দর দুব্বা ঘাস হয়েছে। টেপড়িটা খায় না, এমন বদমাস, এত কষ্ট করে নিয়ে যাই, অল্প একটু খায় আর খায় না, এর জন্য টেপড়ি হয়েছে, বাড়ে না, বেশি বেশি করে খায় না।
পাশুন দিয়ে তুলে তুলে কেউ কেউ নিয়ে গেছে। পাশুন দিয়ে তুললে না ভালো হতো, তাহলে ভুট্টা ক্ষেতটাও মেলানো হয়ে যেত আর খুব সুন্দর করে বেশি বেশি করে নিয়ে যাওয়া যেত।
ঘাস তো তুলছি, কিন্তু কার ভুট্টা ক্ষেত জানি না, পাছে আবার এসে ধাওয়া দেয় নাকি, ভয় লাগছিল। তো ওই দিদিরা বলছিল যে আমরা তো ঘাস নেব, আর ঘাসটা নিলে কিন্তু ওদের জমিরই ভালো হবে। তো সেই সাহসে আর কি ওই দিদিদের কথায় যে আমি ঘাস তুলছি। আসলে আমি না এই যে ঘাস তুলতে বেশি যাই না, তো ভয় লাগে মানুষের খেতে যাওয়ার। আর ওই দিদিরা কিন্তু সব সময় ঘাস তুলে তুলে নিয়ে আসে, ছাগলকে দেয়। তো এত সুন্দর ভুট্টা ক্ষেত আর এত সুন্দর ঘাস হয়েছিল, মনে হচ্ছিল বস্তা যদি নিয়ে আসতাম, বস্তা আর পাশুন, তাহলে মনে হয় ভালো হতো, এক বস্তা ঘাস নিয়ে যাওয়া যেত। তো জানা ছিল না। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেক দূর, একদম পাকা রাস্তার এই পাশে চলে আসা হয়েছে। তো এত দূর আসার পরে সম্ভবও হবে না, যেহেতু কাজের জন্য আসছি, তো সেজন্য আর কি অল্প করে নিয়ে যাচ্ছি। যদি বাড়ির পাশে হতো তাহলে ভালো হতো, প্রত্যেক দিন এখান থেকে তুলে তুলে নিয়ে গিয়ে গরুকে দিতে পারতাম, তাই না বলো? আর এই দুব্বা ঘাস খেলে কিন্তু শক্তি, এটা শক্তি আলাদা, ঘাসের মতো কিছু হয় না। খড় খেলেও ঘাস খাওয়ালে আর কি আর শক্তি কিন্তু আলাদা হয়। তো মনে হচ্ছে না যে বাড়ি যাই, মনে হচ্ছে ঘাস তুলতেই থাকি। কিন্তু ইচ্ছে করলেও আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, কারণ মোবাইলের একটু সমস্যা হয়েছে, আগে জানতাম না, পরে দেখলাম ভিডিও পাবলিক করার সময় হয়ে গেছে 4টা বাজে, এখন দেখি মোবাইলের সমস্যা হয়ে গেছে, কপিরাইট চলে আসছে। এখন এই যে ওটা আপলোড করা ভিডিওটা আবার নতুন করে আপলোড করতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে ঠিক করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, তো সেজন্য এই যে বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে আসছি অনেকক্ষণ আগে, তো এসে মোবাইলের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা। মেজো মেয়ে যে ফুলের গাছে জল দিয়ে দিল, ছোটো মেয়ে এদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। এখন মেজো মেয়ে যে কাপড়গুলো তুলে নিচ্ছে। আর আমি কাজ থেকে এসে স্নান করে এইমাত্র খাওয়া দাওয়া সেরে নিলাম, এখনও বাসন মাজা হয়নি। মা এদিকে গরু, বাছুর, ছাগল এগুলো আর কি ঘরে তুলে রাখছে। তো চলো তাড়াতাড়ি বাসনটা আমি এখন মেজে নেব। ভিজাগুলো থাক, শুকনোগুলো শুধু তুলে নে।
অন্য ব্যাগ নিবে না।
একবার জোগাড় দিয়ে হয়ে গেল, এটাই তিনবার দেয়।
তিন ধাপ করছি তোমার।
আর আমাদের নতুন গাছের ফুলটা দেখো কি সুন্দর কালার হয়েছে। তো মোবাইলের আলোয় গোলাপি গোলাপি লাগছে, তো একটু কালারটা আলাদা। এই যে এইখানে একটা
নতুন সাইকেলটা ঠিক করে নিয়ে আসছে। কীরকম লাগে আরাম, কীরকম সাইকেলটা চালাতে?
এই ভাইস্তেটাকে আজকে আমি 5 বছর পরে মনে হয় দেখলাম। সেই লকডাউনের আগে, অনেক আগে দেখা হয়েছিল, তখন অনেকটা ছোট ছিল। তো ওর বয়স আর আমার বড় মেয়ের বয়স কিন্তু একই বয়স।
একই সালে জন্ম, শুধু এক মাস ছোট বড়। তো মাধ্যমিক দিবে। তো আজকে হঠাৎ করে চলে আসছে আমাদের বাড়িতে। আমি তো চিনতেই পারিনি, শুধু আমি না, কেউই আমাদের বাড়ি চিনতে পারিনি। তখন দাদার নাম বলল, তারপর সবাই চিনেছি।
এইখানে আমার আসছে দিদি, বড় যা হয়, শিলিগুড়ি থেকে আসছে। তো রাত্রেবেলায় নাকি সকালবেলা নাকি আসছিল আমাদের বাড়িতে ঘুরতে আসলো রাত্রেবেলায়।
তো সকালবেলায় গিয়েছিল আর এক কাকা শ্বশুরের বাড়িতে, তো ওইখানেই ছিল। এই যে রাত্রিবেলায় আসছে আমাদের এখানে ঘুরতে, সবার সঙ্গে দেখা করে কালকে আবার চলে যাবে সকাল সকাল।
বস কিনা বাবু বস।
তো অনেকদিন পর দেখা হলো, সত্যি খুব ভালো লাগলো দেখে, খুব মিস করছিলাম এতদিন ধরে এই দিদিকে দেখার জন্য।
সেই ভালো লাগে দিচ্ছে বাড়িতে, দেখ কতদিন পরে দেখলাম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।